Three, one two three. হাততালি হাততালি হাততালি।
তো দর্শক বন্ধুরা, আজকের এই খেলাটির নিয়মটি হলো, এই যে সামনে দেখতে পাচ্ছ বোতল এবং হাতে দেখতে পাচ্ছ বল, এই বল দিয়ে বোতলগুলোকে ফেলতে হবে এবং এক একটা খেলোয়াড় তিনবার করে মারার সুযোগ পাবে।
One two three three. Last ball. ও হো হো। ওয়ান টু থ্রি, সুন্দর। One two three, one two three. হাততালি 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 হাততালি, সুন্দর হবে, সুন্দর। আটটা। হাততালি হাততালি হাততালি, ও সুন্দর। থ্রি, ও ইয়ে বাপ। ওয়ান টু থ্রি, ও হো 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 হো, টু থ্রি থ্রি, এ হ্যাঁ, ওয়ান টু থ্রি। আরেকটা আরেকটা হবি তালি, বাপ রে। ওয়ান টু থ্রি, কে তুই খেলিস? Two three three. আরে লাস্ট বল, হাততালি হাততালি হাততালি, আস্তে করি, সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্রি, হাততালি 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 হাততালি। তিনটা প্রথম বলে শুরু, থ্রি, হাততালি, পাঁচ, টু থ্রি।
তো দর্শক, আমরা খুবই দুঃখিত যে আমরা এই ভিডিওতে second round final round add করতে পারিনি। এর একটি বিশেষ কারণ রয়েছে, সেটা ভিডিওর মাধ্যমে বলা যাবে না। হ্যাঁ, তবে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে সেটা তোমরা একবার দেখে নাও।
First player ফার্স্ট ফার্স্ট প্লেয়ারকে ফার্স্ট পুরস্কার তুলে দিতে চলছি। হাততালি দাও, হাততালি, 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 ফার্স্ট পুরস্কার। সেকেন্ড প্লেয়ারকে সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছি। হাততালি, হাততালি সেকেন্ড পুরস্কার জন্য। থার্ড প্রাইজ, থার্ড পুরস্কার থার্ড প্লেয়ারকে তুলে দিচ্ছি। হাততালি, হাততালি।